আসসালামু আলাইকুম। কীভাবে আজকে খুব সহজে এবং সুস্বাদু করে পুডিং বানাতে হয় তা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আধা কেজি দুধকে জাল দিয়ে কমিয়ে এই পরিমাণ করে নিয়েছি। এরপর আমি দুটো ডিম নিয়ে নিব। হাফ কেজির সাথে দুটো ডিম দিয়ে আমি পুডিং বানাবো। জন্য একটি মিক্সিং বোলে দুটো ডিম নিয়ে নিয়েছি ফাটিয়ে। এরপর এর মধ্যে 1.5 টেবিল চামচ চিনি অ্যাড করব। চিনিগুলো দেওয়ার পরে চামচের সাহায্যে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে যায় ততক্ষণ পর্যন্ত চামচ দিয়ে ভালোভাবে ডিমের সাথে চিনিগুলো মিক্স করে নিতে হবে। দেখুন আমি যেভাবে মিক্স করতেছি ঠিক একইভাবে আপনারাও মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে এরপর যে দুধগুলো জাল দিয়ে রেখেছিলাম ওগুলো ডিমের সাথে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়া হয়ে গেলে এরপর ডিম আর দুধগুলো আবার চামচের সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমি যেভাবে মিশাচ্ছি ঠিক একইভাবে আপনারাও মিশিয়ে নেবেন। মিশ্রণটা যত বেশি স্মুথ হবে তত বেশি পুডিংটা ভিতরে স্মুথ হবে। মিশানো হয়ে গেলে দেখুন আমার গ্রেভিটা কেমন হয়েছে।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি। এরপর আমি ক্যারামেল তৈরি করতে চলে যাব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এতে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব। পানি দেওয়ার ফলে এটা লেগে যাবে না চুলোয়, পারফেক্ট এবং সুন্দর একটা কালার আসবে। এই যে আমার ক্যারামেল তৈরি প্রায় শেষ। আমি চুলোটা নিভিয়ে দিয়েছি। চুলোর হিটে এটার পারফেক্ট কালার চলে আসবে। এরপর আমি এটা পুডিং যে পাত্রে সেট করব ওই পাত্রে ঢেলে নিব। আমি এটা মিক্স করার আগে একটু বসে গিয়েছে জন্য ভিতরে এমন দেখাচ্ছে। এরপর আমি সেট করে নিলাম আবার করে বাকিটা। এরপর আমি মিক্স করে রাখা দুধ আর ডিমটা ঢেলে দিব। আমি এটা চুলোয় রান্না করব, পুডিংটা চুলোয় বানাবো। এই যে আমার দুধ ডিম মিক্স করাটা ঢেলে দেওয়া শেষ। আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে যে পাত্রে আমি পুডিংটা নিয়েছি ওটা দিয়ে দিলাম। এরপর দেওয়ার পরে পানিটা আরও একটু বাড়িয়ে দিব। দেওয়ার পরে বোঝা যায় পানিটা উপরে উঠবে না নিচে নামবে, কারণ পাত্র দেওয়ার পরে পানিটা একটু উপরের দিকে উঠে আসে। এরপর আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর চুলার আগুনটা বাড়িয়ে বলক আনিয়ে এরপর আবার চুলার আগুনটা কমিয়ে নিব। দেখুন এরপর আমি 5 থেকে 10 মিনিট পরে এসে ঢাকনাটা উল্টিয়ে একটা কাঠির সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি এটা হয়েছে কিনা।
যদি কাঠিতে লেগে যায় তাহলে বুঝবেন এটা এখনও হয়নি। এই যে দেখুন, আমি কাঠিটা দিয়ে দেখলাম, এই যে কাঠিটাতে লেগে আছে চারপাশে, তার মানে এটা এখনও হয়নি, আরও সময় লাগবে হতে। এরপর আবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আবার 5 থেকে 10, 15, 20 মিনিটের মতো রান্না করব এটাকে। রান্না করার পরে আমি আবার এসে ঢাকনা উল্টিয়ে দেখুন আমার পুডিংটা কী পরিমাণ স্পঞ্জি ফুলেছে, কি সুন্দর হয়েছে। এটা দেখতে বোঝা যাচ্ছে এটা হয়ে এসেছে। তারপর আমি আবার একটু কাঠি দিয়ে চেক করে নিব। দেখুন, আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছি, এটার গায়ে কোনো কিছু লাগা নেই, এটা তার মানে পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারা এরকম এটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন, তাহলে বুঝবেন যে এটা পারফেক্টলি হয়েছে কিনা। আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, দেখুন কি স্পঞ্জি হয়েছে। এরপর আমি এটা চুলো থেকে নামিয়ে নিব, ঠান্ডা করে নিব। আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে নামিয়ে আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। দেখুন, প্লেটভাবে এভাবে উল্টিয়ে আপনার নিলে বুঝবেন যে এটা হয়েছে কিনা। দেখুন, যদি পারফেক্টভাবে হয় এটা নিমিষে খুলে যাবে। দেখুন আমার পুডিং রেডি। আমার ক্যারামেলটা যদি ভালো করে করা হতো তাহলে এটার উপর কালারটা আরও ভালো আসতো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, ভিতরে কতটা সফট স্পঞ্জি হয়েছে। দেখুন, দুল খাচ্ছে রীতিমতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।